হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। এটা চল্লিশ কেজির একটা পালা, এটা হচ্ছে আপনার রেডি ক্যাশ। তা অনেকেই আপনার লোড সেল সার্কিট চেঞ্জ করলে আপনার ক্যালিব্রেশনটা করতে পারে না, মানে কোড পায় না বিধায় করতে পারে না। এখন অনেকেই বিভ্রান্তের মধ্যে পড়ে যায় যে কি করবে। তা অনেকে তো এই কাজ জানে না, যারা ডিজিটাল বাদে অন্য কাজ করে তারা তো আসলে এই কাজ জানে না। তা সেই ভাইদের জন্য আমার এই ভিডিওটা করা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনার আরও ভিডিও বানানোর উৎসাহ দিবেন। তা এটার ক্যালিব্রেশনের কোড হচ্ছে আপনার one double six point double nine T R. এখানে জিরো আসবে, এখানে হাফ জিরো আসবে, এখানেও জিরো আসবে। তারপরে আমরা দশ কেজি পৈরন দেব। দশ কেজি পৈরন দেওয়ার পরে আমরা টিয়ার বাটনে একবার চাপ দিব। একবার চাপ দেওয়ার পরে আমরা এখানে দশ হাজার লিখে দিব। আপনার যদি পাঁচ কেজি থাকে তাহলে আপনি পাঁচ হাজার লিখবেন, যদি দুই কেজি থাকে তাহলে দুই হাজার লিখবেন। আমি দশ কেজি দিয়েছি, এর জন্য আমি দশ হাজার লিখে টিয়ার বাটন চাপ দিব। আচ্ছা, তারপর আপনি কত কেজি করবেন? পঁয়ত্রিশ কেজি, চল্লিশ কেজি, তিরিশ কেজি। যদি তিরিশ কেজি করেন তাহলে তিরিশ হাজার দিবেন, যদি পঁয়ত্রিশ কেজি করেন তাহলে পঁয়ত্রিশ হাজার দিবেন। এটা যেহেতু চল্লিশ কেজি স্কেল, আমরা চল্লিশ হাজার দিব, মানে সেভ করা আছে, তারপরও আমি আপনাদেরকে বুঝাই দিচ্ছি। তারপর হচ্ছে টিয়ার। আচ্ছা, এখানে বিষয়টা হচ্ছে আপনার একশো একত্রিশ কেন আসে? একশো একত্রিশ এটা হচ্ছে ডিভিশনের ক্ষেত্রে আসে। এই সার্কিটটা একটু ভিন্ন, এই কারণে এরকম আসতেছে। যদি আপনি পাঁচ গ্রাম করেন তাহলে দিবেন একশো পঁয়ত্রিশ, যদি করেন দশ গ্রাম তাহলে দিবেন একশো চল্লিশ। ঠিক আছে, মানে সি কোথায়, এই যে ক্লিয়ার দিয়ে আমরা একশো চল্লিশ দিলে আপনার চল্লিশ গ্রাম হয়ে যাবে। আমরা এক গ্রাম করব, এর জন্য আমরা একশো একত্রিশ দিব। দিয়ে টিয়ার বাটন যদি একবার চাপ দিই তাহলে দেখেন এটা কিন্তু এক গ্রামেরই হয়ে গেছে। হ্যাঁ, পনেরো সতেরো, মানে সতেরো মানে হলো এক গ্রাম, ঠিক আছে। তারপরে মেশিন চালু করলে এখানে লেখা আসবে চল্লিশ কেজি এক গ্রাম। মানে এটা কিন্তু খুবই সহজেই ক্যালিব্রেশনটা করতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।